আমরা চোদ্দ পনেরো ষোলো তারিখে নিজামুদ্দিন অনুসারীদের বিশ্ব ইস্তেমা হবে সবাইকে আসার জন্য আহ্বান করতেছি যে এতক্ষণ বয়ান শুনলাম আসলে আগের যে বয়ান বয়ানের যে একটা নূর একটা তাসি ওই স্বাদটা না কারণ একটা হলো মেহনতি বয়ান আর একটা হলো মেহান্ন সারা বয়ান যে বয়ানের মধ্যে কষ্ট মুজাহেদা আর মেহেনতের সাথে যখন বয়ান হয় ওই বয়ানে নূর দিলের মধ্যে তাসি আসে আর যখন মেহান্ন সারা যখন কথা বলে বয়ান করে তখন ওটা কানের মধ্যে বাজে ভালো লাগে না নিজামুদ্দিনের থেকে আল্লাহ তালা এই দাওয়াতের কামকে যে চালু করছেন ওই জায়গার যে কোরবানি মেহেন্ন মালানা ইলিয় সাহ রহমতুল্লাহ ইউসুফ সাহেব রহমতুল্লাহ এনামুল সাহেব রহমতুল্লাহ কত আল্লাহর বুজুর্গরা ওখানে ওখানের যে চোখের পানি ওখানের যে মেহান্ন ওখান থেকে যে নূর বাহির হবে এটা আর অন্য কোথাও নাই এই জন্য আমরা চোদ্দ পনেরো ষোলো তারিখে নিজামুদ্দিন অনুসারীদের বিশ্ব ইজতেমা হবে সবাইকে আসার জন্য আহ্বান করতেছে ও আখরাদিল হামদুল্লাহ ইব্লা সবাই জমাতে বের হয়ে যান আল্লাহর রাস্তায়